এই যে আমরা এখন মাছ ধরতে আসছি নদী, এই গোজা জাল নিয়ে আসছে, এই দোয়াটা মাছ ধরবো এখন আমরা। দমে লড়ছি,
পরিষ্কার ছিঁড়ে আছে নাকি আর দেখ।
এই তো তো লাগছে রে, ভালো করে টানবি।
হ্যাঁ, এখানে পুঁটি মাছ আছে, দাঁড়িয়ে আছে
হাই দেখ মাছ আছে, মাছ আছে, মাছ আছে, ভালো করে।
চুড় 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 করে দিলে হবে।
এই ধারে একজন বসে আছে, একটা বাচ্চা।
এই লাগছে নাকি
মাছ আছে, মাছ আছে,
কলটা ছাড়িস নি, কলটা
ভালো করে, ভালো করে, ভালো করে, ভালো করে, ভালো করে, ভালো করে, পালাই নাই।
কুয়া ছাড়িস নি, পালাই লোকি নাই পালা ছাড়িস নি,
উপরেরটা নিচে হয়েছে রে, উপরেরটা গোজা,
নিচে নিচে মিলে দিবি
ভালো করে ভেঙে দেবো,
এই দিকটাতে হেলাইলে মো পাথরটা আছে না, ওই ছাড়ি দিচ্ছিস তুই।
ভালো করে, ভালো করে, ভালো করে লা লা, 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 এই তো, এই তো ছোট ছোট মাছগুলো অনেক আছে।
এটা তোল না দেখি।
তুল, তুল,
কলটা গেলি দিছি।
তুল,
আমি বলি এখানে কাদা আছে নাকি দেখ, তুলে ছেড়ে ও কাদা গেছে, আমি দেখি
এই তো,
ও মশাইটা ধুয়ে লাগছে না
না না তুল।
বাদ গলি যাচ্ছে তলে, মাছ আছে এখন গাদা।
ডগটা ঢালে ঢালে তুমি হাত
এই যে মাছ লাগিয়েছে এক গাদা, একটা নেই।
মগটা দে।
কুড়া কুড়া মাছ কুড়া
ওটা একটু
পালা হবে দিকে
লাগে দেখো
দেখো, দেখো, বেঁধে দিবে সঙ্গে। মাছ ভালোই লেগেছে,
আছে তলে তলে সব পালা ছিল।
মন যাবো কি একবারে সব হবে না।
না এটা
ঝপায় উঠে যাচ্ছে উপর দিকে।
হুম
সেদিন আমি কইছিল বড় বড় ছিল, কেউ ধরিছে নাকি,
না না আছে মাছের তলে লাগছে তো চলে মোটা মোটা।
তলে গলি যাচ্ছে।
হুম
এটা তোলা মালটা ইয়া করছে না, ঘাটিয়ে হলো ছাড়
এই দিকে দেখে
রাস্তা ঘাটিয়ে পাক মাক ইহা করতে আমি ধরবো।
হুম গাবান করবো ওইটা, ওইটাকে বলা গাবান করা। ভালো করে ধরা একবার। এই এতগুলো লাগিয়েছে একবারে,
কলটা ছাড়িস না, কলটা পেছন নেই একবারে লাই বাপু একবার তো না।
কাঁচ মাছ নাই তো।
হুম,
বিয়ার কত টাইম টাইম
হ্যাঁ, মাছ আছে, মাছ আছে,
বলল পালা
মাছ আছে।
ধারটা ছাড়িস না, ধারটা ছাড়ো মাছের কাটিয়ে গেছে।
হুম, কাটিয়ে যাবে।
না, ছাড়ে না।
আর এই দেখো, ডাঙ্গায় মাছ ঢুকে যাচ্ছে ঝাঁপাই, দেখবে ডাঙ্গায় মাছ ঢুকে যাচ্ছে।
যাতে ঢুকতে ঢুকতে
দেখছি।
পাকটা ফেল,
পাঁচটা বাই কর।
ঘাঁটি দিলে গলি যাবে মাটিটা তাহলে এরকম করে ঘাঁটি।
হুম,
এইখানে একটা মোটা আছে বুঝলি,
মোটা ঢুকলেও তো মোটাটা দেখবি না,
ঢুকিয়ে না চলে পালা।
সে কি
গরুয়ে ছাড়া ছিল ভাই দিয়ে ছাড়া আছে সেই কাশি ঝুড় দিয়ে তাকে পাঠায় দিয়েছি তাড় তাড়
কাশি জোর দিয়ে। ও
সেই যাওয়া আছে।
আর যাতে যাতে যে দেখছি মাছ ধরছা দেখে।
হ্যাঁ, এখানে মাছ ধরছি তো বলি দেখি দেখি
ও
এইটুকু ডাঙানো হলো।
হ্যাঁ,
আর একটা জলটা অনেক বেশি।
হ্যাঁ, ঠিক আছে না, ওরা কইতে মিশা
হুম,
মশারি মশারি দেখো তুমি।
ও
আরে
আছে।
এটা পাশারটা।
মাছ ধরা হয়ে গেছে আমাদের। এই যে নদীটা স্নান করবো আমরা, স্নান করে ঘর যাব। আগা দিয়ে রোদও হয়ে গেছে।